E হ্যালো এভরিওয়ান গুড মর্নিং কেমন আছো সবাই আশা করি সবাই খুব ভালো আছো মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা এখন আমি ব্রাশ করছি আজকে শরীরটা খুব খারাপ আছে জানো তো চলো ব্রাশ করতে করতে একটু ব্যালকনিতে বেরোয় তারপরে তোমাদের সাথে কথা বলছি তো দেখো চারিদিকটায় প্রচুর রোদ উঠেছে আজকে আর আজকে এত শরীরটা খারাপ আমি দিন এত বেলা অবধি এখানে ঘুমোই না জানো তো কিন্তু আজকে এত মাথার যন্ত্রণা মানে ভাবতে পারবে না তুমি তো এরকম অবস্থায় আমি সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠলাম আর ব্যালকনিতে বেরিয়ে দেখছি একটা কাকের বাচ্চা সেই থেকে কা কা করে করে ডাকছে জানো তো চলো তোমাদেরকে দেখায় দেখো কেমন নর্দমাটে মানে ড্রেনটাতে পড়ে গেছে আর কেমন কা কা করে ডাকছে মানে আমি সাউন্ডটা দিইনি জাস্ট এমনিই তোমাদের সাথে শেয়ার করছি তো অনেকক্ষণ মানে উড়তে শিখছে এই বোধ নতু নতুন নতুন বুঝলে তো তো সেই জন্যই হয় এরকম পড়ে গেছে তোর মাগুলো উপরে বসে আছে তারপর আমি চলে এলাম নিজে চেঞ্জ টেঞ্জ করে আর দিকে ছেলে মেয়েগুলো এখনও ঘুমোচ্ছে আজকে যেহেতু শনিবার সেকেন্ড স্যাটারডে আর কি তো ওই জন্য মেয়ের আজকে স্কুল ছুটি আছে ভাগ্যিস আজকে স্কুলটা ছুটি নয়তো আমি আজকে খুব বিপদে পড়ে যেতাম প্রচণ্ড মাথা যন্ত্রণাতে আমি একদম অস্থির হয়ে যাচ্ছিলাম সারা রাতটা ঘুমোতে পারিনি জানো তো তো তারপর ড্রেস টেস্ট চেঞ্জ করার পর তারপরে আমি চলে এলাম এখানে চুল ছাড়াতে তো ক্যামেরাটা একটু সেটিং করতে আমার ভুল হয়ে গেছে মানে ভুল হয়ে গেছে বলতে আমি তো ব্যাক ক্যামেরা করে এটা সেটিং করেছি তাই জন্য ঠিকঠাক বুঝতে পারিনি তো আমার মাথাটাই মুখটাই দেখা যাচ্ছে না তো যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও কী আর করব বলো এরকম হয়ে গেছে ব্যাক ক্যামেরা তো বোঝা যায় না না ফ্রন্ট ক্যামেরা হলে বুঝতে পারি ব্যাক ক্যামেরাতে যেহেতু করেছে ওই জন্য বুঝতে পারলাম না তো যাই হোক এখন আমি সকালবেলায় উঠে চুল টুল ছাড়িয়ে নিচ্ছি এত মাথা তা যন্ত্রণা করছে কোনো কাজ করতেই ইচ্ছে করছে না জানো তো তাও আমি এই কাজগুলো তো ধরো করতেই হবে একটা লক্ষ্মী স্ত্রীর ব্যাপার থাকে সকালবেলায় উঠেই বাসি জামা কাপড় ছাড়তে হয় তো এখন ওই জন্য সকালবেলা চুলটা ছাড়িয়ে নিয়ে খোপা করে নিলাম আমি চুল খুলে রাখতে পারি না একদম জানো তো কারণ আমার খুব কষ্ট লাগে একেই আমি ঘেমে যাই তো প্রচণ্ড পরিমাণে ওই জন্য একদম চুল খুলে রাখতে পারি না তারপর একটু সিঁদুরটা পরে নিলাম টিপটা পরে নিলাম ছোট্ট করে তারপর চলো এবার যাব নিচে নিচে গিয়ে পর আবার চা করে আনবো আর এখন ছেলে যেহেতু ঘুমোচ্ছে না ওই জন্য একটু খুব আস্তে আস্তে করে কাজ করছি জানো তো আমি তারপর একটু জব টপ করে নিলাম জব টপ করে চা এই যে এক কাপ চা করে নিলাম চারটে বিস্কুট খেলাম দেখি যদি বিস্কুট খেয়ে একটু মাথাটা কমে ধরাটা তো বসে বসে এখন ওই জন্য চা খাচ্ছি এই বড়ো কাপের এক কাপ চা আমি সকালবেলাতে খেয়ে নিই ব্যাস তারপরে সারাদিন আমি আর চা খাবো না সেই আবার কালকে সকালবেলাতে থেকে উঠে তারপর だかじゃあこのじゃあかぼ খেতে খেতেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি দেখো চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে আর চা খাওয়া কমপ্লিট হতে না হতেই তারপর দেখছি আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই কীরকম অবস্থা আমার শরীরের আজকে তো মা হয়েছি মানে বুঝতেই পারছো মা হওয়ার খুব জ্বালা যেন তো মানে সমস্ত কিছু সবটাই করতে হবে যতই অসুবিধে থাকুক যাই হোক না কেন আজকে রান্না করার সেরকম খুব একটা ইচ্ছে নেই মানে আমি কোনো শক্তিই পাচ্ছি না রান্না করতে তাই মটর কলাই ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করে নেবো মানে এ বেলাও ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে ডাল টাল আর করবো না আর ওই বেলাও খাওয়া হয়ে যাবে দুটো একসাথেই করে নেবো আর এইদিকে বাবা বাঁধাকপি কেটে রেখেছে কুমড়ো কেটে রেখেছে আমি এই জন্য চা করে নিয়ে যাচ্ছি বাঁধাকপি পোস্ত করবো কুমড়ো পোস্ত করব মায়ের জন্য আমাদের বাঁধাকপি পোস্ত করবো ব্যাস এই কটায় রান্না করব আজকে আজকে একদম ভালো করে পারছি না যেন তো কিছু করতে মাথার যন্ত্রণা তো একদম ছিঁড়ে যাচ্ছে মাথাটা মানে মাথাটা কি তুল বসেটাও পারছি না মেয়ের জন্য চা করতে এসেছিলাম চাটা করে নিলাম আর তার সাথে বাঁধাকপিটাও সেদ্ধ করতে দিয়ে দিলাম এখনকার সিজনে তো বাঁধাকপি যে সিজন নয় কিন্তু তাও মাঝে মধ্যে দেখবে এই শুধু পটল খেতে খেতে না আর ভালো লাগে না তাই জন্য ভাবলাম বাবাকে বলেছিলাম একটু বাঁধাকপি নিয়ে আসবেন বাঁধাকপির পোস্ত বানিয়ে দেব। আর ওদিকে বাবা সবজি সবজি সব কাটা হয়ে গেছে নিয়ে এসেছে এদিকে মিষ্টিটাও নিয়ে এসেছে মিষ্টিটা ছিল না আমাদের বাড়িতে তো ওই জন্য মিষ্টিটা নিয়ে এসেছে মিষ্টিটা এখন ওপরে ঢেলে দিলাম তারপর আমি আবার নিচে যাব যে রান্না করবার আর মিষ্টি ঢালতে যে একটা চুল বেরোলো দেখতে দেখলাম মানে কি বলবো এখনকার দিনে এত সবার চারদিকে চুলে ভর্তি থাকে না ঘেন্না ধরে যায় যেন খাবার খেতে আর এই যে চারটে কলাকন্দ এনেছে না এগুলো হচ্ছে যে তোমার আজকে শনিবার যেহেতু আমার বর উপোস করেছে তাই এসে একটু জল খাবে তাই জন্য মিষ্টিটা ঢালবো না এমনিই রেখে দেব। তো এই মিষ্টিগুলো রেখে দিয়ে আবার আমি নিচে চলে গেলাম নিচে চলে গিয়ে রান্না করলাম ওপর আর নিচ ওপর আর নিচ এই করতে করতে যেন জীবনটা বেরিয়ে যাচ্ছে আরও বেশি আজকে তো গা হাত পায়ে এত যন্ত্রণা করছে যে আমি কি করব কিভাবে রান্না করব। মানে কি যে করব কিচ্ছু বুঝতে পারছি না তো ঘুগনিটা ওই জন্য বানাবো তার জন্য তোমার ওই ফোড়ন দিয়ে দিলাম আর একটু লঙ্কার ফোড়নটা তুলে রাখলাম মা যেহেতু খেতে পারবে না মা লঙ্কা একদম সহ্য করতে পারে না জানো তো তাই জন্য মায়ের জন্য লঙ্কাটা দেবো না মা তো এমনি ধরো সুগারের পেশেন্ট তাই জন্য মায়ের জন্য আলাদা করে তুলে রাখতে হয় আমার রান্না দু রকমভাবে করতে হয় মানে একই রান্না দুবার দুবার করে করতে হয় জানো তো ওই জন্য আমার বেশি একটু দেরি হয় মায়ের জন্য আলাদা করে তুলে রাখতে হয় তারপর আবার আমাদের জন্য লঙ্কা দিতে হয় কোনো কোন সময় আমি আবার লঙ্কা দিও না ওই জন্য বিরক্ত লাগে বারবার একই রান্না করতে ভালো লাগে না জানো তো আর ওই দিকটা দিয়েছি কিন্তু ক্যামেরাটা এমনভাবে সেটিং হয়েছে যে ওই দিকের ইয়েটা দেখা যাচ্ছে না তো যাই হোক এদিকে আমি কড়াইটায় পুরো মশলাটা কষে নিয়ে ওইদিকে দিয়ে দিলাম দিয়ে আবার এদিকে রান্নাগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি জানো তো ভাবছি যে কত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হবে তত তাড়াতাড়ি আমার ভালো এদিকে মায়ের জন্য কুমড়ো পোস্তটা করব তাই জন্য একটুখানি জিরে আর বড়ি কলায়ের বড়ি দিয়ে দিলাম আর আজকে যেহেতু শনিবার সেই জন্য উপোস বাবাও ধরো উপোস করে থাকে তো তো সেই কারণে যেন তো আজকে আমি ওই একটুখানি সাদা তেল দিয়ে রিফাইন তেল দিয়ে রান্না করি আর সন্দক লবণ দিয়ে আজকে সর্ষের তেল বা মানে এমনি নুনটা আমরা ইউজ করি না তো এইটা দিয়েই ইউজ করছি আর মায়ের জন্য ওইদিকে দেখো তুলে রাখছি এখন একটু ঘুগনিটা ওইটাতে গরম করতে সুবিধা হবে ওই জন্য ওইটা একটু তুলে রাখছি তারপরে আবার আমাদের জন্য চিনি দেব। এই মায়েরা সুগার ফ্রি দিয়ে দেব আর আমাদের একটু চিনি দিয়ে দেব। এদিকে নুন চিনি সবই দিয়ে দিচ্ছি ক্যামেরাটার জন্য একটু অসুবিধা হচ্ছে দেখতে কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তো আর এদিকে আমার করতে করতে কুমড়ো পোস্তটাও হয়ে গেছে আজকে ভয়েস দিতেও খুব একটু অসুবিধা হচ্ছে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও কারণ আমার শরীরটা খারাপ তো তাই একটু ভয়েস দিতেও মানে কষ্ট হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি তো পোস্তটা যেহেতু আমি বাঁধাকপি দিয়েও করব তাই জন্য অল্প একটু মায়ের এদিকে দিয়ে দিলাম আর ওইদিকে পোস্তটা রেখে দিচ্ছি আর তারপরে তোমরা তোমাদের আমি একটুখানি দেখা চাকতে দেবো বাবাকে মানে ঠিক করে ঠিকঠাকভাবে নুন মিষ্টি হয়েছে নাকি সেটা একটু দেখার জন্য বাবাকে দিলাম তো হয়ে গেছে আর এদিকে পোস্তটা আমার দেখো কমপ্লিট হয়ে গেছে এরপর পোস্তটা নামিয়ে আমি তারপরে একটু চা করলাম বাবা বাবা ওষুধ এনে দিল জানো তো মানে এবার একটু রুটি আছে কালকের তো সেই রুটিটা খেয়ে নেবো চা দিয়ে বাবাকে একটু চা দেবো আর আমি একটু চা রুটি খেয়ে নেবো তো চা রুটি খেয়ে নিয়ে ওষুধ খেয়ে নিয়ে আবার এলাম আমি মানে আমি আর পাচ্ছি না মাথা তুলতে যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করে মানে আমি কাজগুলো সেরে নিতে পারি এইদিকে বাঁধাকপি পোস্তটাও বসিয়ে দিলাম সমস্ত কিছু হয়েই গেছে মোটামুটি বাঁধাকপি পোস্তটা সেরকম কিছু না পোস্ত আলু মানে সেদ্ধ তো আগেই করতে দিয়ে দিয়েছিলাম দেখেছ আর সেদ্ধ করতে দিয়ে জলটা ফেলে দিয়েছি জানো তো ওই জলটা এখন আর নেই না কারণ বাঁধাকপি তো এই সিজনে কেমন একটা ভালো লাগে না সেরকম শুধু একটু চেঞ্জ করার জন্য বাঁধাকপিটা আনতে বলেছিলাম তো পোস্তটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব বাঁধাকপিটা এখন ঠিকঠাকভাবে ভালোভাবে একদম যে একদম সেদ্ধ হবে সেটাও তো হবে না তো সেই জন্য আর বাবা ভালো করে কাটতেও পারে না সরু সরু করে যে একদম মিশে যাবে তাই জন্য একটুখানি বেশি জলটা দিয়ে ভালো করে মিক্স করে তারপরে এখন আমার হয়ে গেছে দেখো তারপরে আমি উপরে এলাম ওপরে আবার এসে এ দেখো ওষুধটা আমার রাখা আছে দেখেছো ওষুধটা খেলাম একটা তারপরে ওপরে এসে আবার ছেলের জন্য খাবার দাবার সমস্ত কিছু রেডি করছি এখন একটা আলু প্রথমে কাটলাম সেটা দেখছি যে পচে গেছে আবার মেয়েকে বললাম যে তুই একটা আলু এনে দে থেকে আমি ততক্ষণ সবজিগুলো কেটে নি তো গাজর আলু আর পেঁপে এসবই দেব আর একটুখানি আজকে যেহেতু শনিবার সেই জন্য নিরামিষ তো আমাদের বাড়িতে তাই একটুখানি পনির দিয়ে দেবো পনিরটা এনে রাখি ওর যখনই নিরামিষ হয় তখনই একটা করে পনির দিয়ে দিই আমি তো ওই যে পনিরটা আবার দিয়ে দেবো এবার সবজিগুলো ফটাফট করে কেটে নিচ্ছি একটু তাড়াতাড়ি করে নিচেই কাটা আমি জানো তো ছুরিতে একদম কাটতে পারি না মানে আমার খুব অসুবিধা হয় আমি কেন জানি না আমার ছুরিতে একদম কাটতে পারি না আমার বটিটাই ঠিক আছে বাট আমি আর নিচে থাকলাম না আবার সবজিগুলো নিয়ে নিচে যেতে হবে আর পায়ে এত ব্যথা করছে না বারবার উপর নিচ উপর নিচ করতে আর পাচ্ছি না এত মানে এত যন্ত্রণা করছে তো শরীরে তো এদিকে আমার সবজি টবজিগুলো কেটে নিয়েছি এবার বাকি যে সবজিগুলো আছে সেগুলো কি তোমার রেখে দেবো ভালো করে আর এই যে সবজি ছাল টালগুলো আছে এগুলো আমার জানালা থেকে একদম বাইরে নিচে পড়ে যাবে গরু এসে খেয়ে চলে যাবে তো সেই জন্য আমি উপর থেকে জানলা দিক দিয়ে ছুড়ে মানে ফেলে দিলাম নিচে আর তারপরে এই যে সবজিগুলো এখন বসিয়ে দিচ্ছি বসিয়ে দেব ছেলের জন্য সেদ্ধ করতে তো ডাল মুসুর ডাল ইয়ে সবজিগুলো মুসুর ডালটা প্রত্যেক দিনই দিই আমার ছেলেকে এবার সমস্ত কিছু বসিয়ে দিলেই কিন্তু সমস্ত কিছু হয়ে যাবে চলো তাহলে আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত তোমাদের যদি আমার ভালো লাগে ব্লগ দেখতে তাহলে অবশ্যই লাইক করে দিও শেয়ার করো কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পাশে থাকা কোনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায় আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিও চলো তাহলে আজকের মতো আসি দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো পরিবারের সকলকে ভালো রেখো চলো টাটা বাই বাই আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ব্লগে